অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, এই দুজন সম্প্রতি একটু বেশি আলোচনায় এসছেন একটু অন্য কারণে। যেমন গণমাধ্যমের খবরে বলা হচ্ছে যে তিনি আসিফ মাহমুদ আটাশ বার হেলিকপ্টারে চড়েছেন ছয় দিনে, এবং হাসনাত আব্দুল্লাহ তিনি যে গাড়িতে চড়েন, এক এক সময় এক একটা গাড়িতে চড়েন, এবং সে গাড়িগুলো বেশ বিলাসবহুল, কোটি টাকা দামের গাড়ি, এরকম কথা শোনা যাচ্ছে এবং ব্যাখ্যা দিয়েছেন যে কিভাবে তিনি এত দামি গাড়িতে চড়েন। এই দুটি বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই এই কারণে যে এই যে জুলাই অভ্যুত্থানটি হয়ে গেল, তারপরে মানুষের মধ্যে একটা পরিবর্তনের, একটা সংস্কারের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, এই ছোট ছোট ঘটনার মধ্য দিয়ে এই যারা এই আন্দোলনের ফ্রন্ট লাইনে ছিলেন তারা প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছেন কিনা, বা তাদেরকে নিয়ে এই যে মানুষ প্রশ্ন তুলবার অবকাশ পাচ্ছে, এটি এড়ানো যায় কি করে, এবং তারা এই যে প্রশ্নের জন্ম দিচ্ছেন এই বিষয়গুলো নিয়ে তারা কতটা ওয়াকিবহাল আসলে। যেমন আমরা দেখছি যে হেলিকপ্টারে চড়ে উপদেষ্টা আসিফ মাহমুদ উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন এবং সেখানে ছয় দিনে আঠাশ বার হেলিকপ্টারে চড়েছেন, এবং এটার একটি ব্যাখ্যা তিনি দিয়েছেন এরকম যে গাড়িতে তারা প্ল্যান করেছিলেন, তাতে দেখা গেল যে ছয় দিনে দশটি উপজেলা সফর করা যাচ্ছে, কিন্তু তিনি চাচ্ছিলেন যে বাইশটি উপজেলা ভ্রমণের সিদ্ধান্ত হলো তার। ছয় দিনে তিনি বাইশটি উপজেলায় যাবেন, তাতে করে গাড়িতে এটি কভার করা সম্ভব না। সেজন্য তিনি বলেছেন তার ভাষায় যে সর্বনিম্ন খরচে বা খুব কম খরচে এই হেলিকপ্টার ভাড়া করা হয়েছে। এখন হেলিকপ্টারের খরচ সম্পর্কে যারা মোটামুটি জানেন তারা জানেন যে হেলিকপ্টারের যেটা সর্বনিম্ন খরচ সেটাও অনেক, এবং এই টাকাটা তো রাষ্ট্রের, জনগণের টাকা। একজন উপদেষ্টা, তিনি মন্ত্রী পদমর্যাদার, তিনি বাইশটি উপজেলায় সফরে যাবেন, কেন যাবেন? যে শীতবস্ত্র বিতরণ করবেন আর স্থানীয় মানুষের কথা শুনবেন। আবার হেলিকপ্টার তো যে কোনো জায়গায় নামতে পারেন, ওর জন্য তো হেলিপ্যাড করতে হয়। যেসব জায়গায় তিনি গেছেন সব জায়গায় হেলিপ্যাড ছিল না, হেলিপ্যাড তৈরি করতে হয়েছে। তাহলে এই হেলিপ্যাড তৈরি করা, হেলিকপ্টারের ভাড়া, এই সব কিছু খরচ করে আপনি যে কয় টাকার ত্রাণ দিলেন, এটি কি খাজনার চাইতে বাজনা বেশি? এই প্রবাদটা মানে বাস্তব, এই প্রবাদের মতো হয় কিনা, এই আলোচনাটা আছে জনপরিসরে। মানুষ কিন্তু প্রশ্ন তুলছে যে আসলে আপনার কি দরকার ছিল একজন উপদেষ্টা, একজন মন্ত্রীর কিংবা সরকারের অন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির বাইশটি উপজেলায় গিয়ে ত্রাণ দিতে হবে, শীতবস্ত্র দিতে হবে, দরকারটা কি ছিল? এই ত্রাণগুলো তো আপনারা স্থানীয়ভাবে যারা সমন্বয়ক বা সরকারের যারা স্টেক হোল্ডার, প্রশাসনের যারা কর্মকর্তা, তারাই তো এই ত্রাণগুলো দিতে পারতেন। মানে একজন উপদেষ্টাকে সরাসরি বাইশটি উপজেলায় গিয়ে ত্রাণ দিতে হবে কেন, এবং তাও হেলিকপ্টারে গিয়ে? এই প্র্যাকটিসটা তো আসলে আগের মানে রাজনৈতিক সরকারগুলোর সময় আমরা যেরকম দেখেছি যে রাষ্ট্রের পয়সা কিভাবে অপচয় করতে হয় তারা দেখিয়েছে, মানুষ তার সমালোচনা করেছে, এবং কিভাবে জনগণের পয়সা তছরূপ হয় আমরা সেটা দেখেছি, উন্নয়নের নামে, এই কর্মসূচির নামে, তাই না, উদ্বোধনের নামে কি হয়। আমরা এখন সেই একই বৃত্তি যদি ঘুরতে থাকে, তাহলে আপনার এর আগে যাদের সমালোচনা আমরা করলাম, যাদেরকে ক্ষমতা থেকে আপনার উৎখাত করলেন, তাদের সঙ্গে আপনাদের তফাৎ কোথায়? দ্বিতীয় হলো, হাসনাত আব্দুল্লাহ, তিনি তার দৃশ্যমান আয় কি আমরা ঠিক জানি না, তিনি তো আসলে ছাত্রই অথবা ছাত্রত্ব হয়তো শেষ হয়েছে, তো তিনি তো কোটি টাকা দামি দামের গাড়িতে চড়বার মতো পয়সা নিশ্চয়ই তিনি ইনকাম করেন না, এবং বলা হয় যে এক এক সময় তিনি এক একটা গাড়িতে চড়েন। এবং এই প্রশ্নের সম্মুখীন তিনি হয়েছেন একটি টকশোতে খালেদ মহিউদ্দিনের, সেখানে তিনি বলবার চেষ্টা করেছেন যে তার ঘনিষ্ঠজনেরা, পরিচিত জনেরা, যারা সম্পদশালী, বিত্তশালী, তারাই গাড়িগুলো তাকে দেয়। এই গাড়ি আপনাকে তারা কেন দেয়, তার ইন্টারেস্ট কি? আমরা বিভিন্ন সময় অতীতে দেখেছি রাজনৈতিক সরকারের আমলে যে মন্ত্রীদেরকে ঘুষ দেয় ঠিকাদারি বড় কাজ পাওয়ার জন্য, কিংবা সরকারি কর্মকর্তা বড় প্রমোশনের জন্য, বড় জায়গায় লোভনীয় জায়গায় পোস্টিংয়ের জন্য তারা ঘুষ টুস দেয়। তো আপনাকে যে গাড়িগুলো দেয় এগুলো কি ঘুষ না ভালোবাসা? ভালোবেসে কেউ একটা প্রাডো গাড়ি দিয়ে দেয়, মানে একটা অডি গাড়ি দিয়ে দেয় চড়ার জন্য, আমি ঠিক জানি না। এবং যারা দিচ্ছেন তারা কি নিতান্তই ভালোবেসে দিচ্ছেন নাকি তার কোনো ইন্টারেস্ট আছে? আপনি তাহলে তার কি পারপাস সার্ভ করছেন? যদি এমন হয় যে হ্যাঁ শুধু ভালোবেসেই তারা দিচ্ছে, তাহলে কোনো কিছু এটা বলার নাই এটা। কিন্তু আদৌ শুধু ভালোবেসে একজন লোক এই দামি গাড়ি দিচ্ছে আপনাকে, চেঞ্জ করে করে আপনি দামি দামি গাড়িতে চড়ছেন, এটি নিয়ে মানুষ আসলে সন্দেহ করে। এবং আমার প্রশ্নটা হলো এই যে মানুষের সন্দেহ জাগানোর মতো বা মানুষ আপনাদেরকে নিয়ে প্রশ্ন তুলবে সেই স্পেসটা আপনারা কেন দিচ্ছেন? আপনাদের উপরে মানুষের তো আস্থা, আশা, ভরসা অনেক, এবং একটা পরিবর্তনের দিকে দেশটা যাবে সেই মানুষের মধ্যে একটা প্রত্যাশা তৈরি করেছেন আপনারা। কিন্তু আপনাদেরকে নিয়ে যদি লোকেরা প্রশ্ন তোলে, সংশয় প্রকাশ করে, সন্দেহ তৈরি হয়, এটি তো আপনাদের জন্য শুধু না, এই যে মানুষেরা আপনাদের উপরে আস্থা রেখেছে, রাখছে, তাদের জন্য এটা আসলে দুঃখজনক। ফলে আমার অনুরোধ থাকবে যে এমন কোনো কাজ আপনাদের করা উচিত হবে না যাতে এই প্রশ্ন তৈরি হয় আপনাদের অ্যাক্টিভিটি নিয়ে, আপনাদের কথা নিয়ে, আপনাদের আচরণ নিয়ে, আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে মানুষ যেন বিরক্ত না হয় এবং কেউ যেন সন্দেহ না করে যে আগে যা ছিল তাই, মানে আপনার মুদ্রার এপিঠ ও পিঠ, এই কথাটি যেন মানুষ বলবার সুযোগ না পায়, সেজন্য আপনাদের আমার মনে হয় যে খুবই কেয়ারফুল থাকা উচিত।